হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কিছু ইনফরমেশন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, এখান থেকে সেখানে যান, সেখান থেকে এখানে যান। তো আসলে জিনিসটা মানে কিভাবে কি বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে মুভ করা উচিত এবং এটার যে কনসিকুয়েন্সগুলো এইগুলাও আপনাদের চিন্তা করা উচিত এবং বর্তমান পরিস্থিতিতে কি কন্ডিশন আছে ইউরোপের এইটা নিয়ে কিছুটা আলোচনা করব। তো অনেকেই মনে করেন পর্তুগাল আসতে চান, তো এখন পুরো ইউরোপেই দেখা গেছে যে খুবই ডিফিকাল্ট, ভিসা রেশিও কম। তারপরে আবার ডোনাল্ড ট্রাম্প আসার পরে তো আরো অবস্থা খারাপ, সবখানে ইমিগ্রেশন এবং কট্টরপন্থীরাও ক্ষমতায় আসতেছে এবং কট্টরপন্থীদের চাপের কারণেও ইমিগ্রেন্টরা অনেক দৌড়ের উপর আছে আর কি সব দেশে, এবং ভিসা রেশিও খুবই কম। পর্তুগালে তো এখন ইন্ডিয়াতে যাওয়াই ডিফিকাল্ট, ইউরোপের ভিসা পাওয়ার থেকে ইন্ডিয়ার ভিসা পাওয়াই বেশি কঠিন, এমন একটা অবস্থা। তো পর্তুগালে জব পারমিট বা আদার ক্যাটাগরির ভিসা কিন্তু মোটামুটি ডকুমেন্ট ঠিক থাকলে আপনার হয়, কিন্তু আপনার ইন্ডিয়াতে যে ভিসা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এটাই ডিফিকাল্ট। আর রিসেন্টলি আমি জানি না আপনারা জানেন কিনা, তো ক্রোয়েশিয়াও কিন্তু ভিসা দেওয়া মোটামুটি প্রায় বন্ধ করে দিছে। ক্রোয়েশিয়া ভিসা পাওয়া কিন্তু এখন অনেক ডিফিকাল্ট জব ক্যাটাগরিতে। কারণ যেটা হয়েছে যে আপনার প্রায় 2024 সালে 12,400 ভিসার ইস্যু করছিল অলমোস্ট ক্রোয়েশিয়া, কিন্তু প্রায় 8,000 মানুষই ক্রোয়েশিয়াতে থাকে নাই। তো আলটিমেটলি যেটা হয়, তারা তাদের জবের জন্য এই ভিসাগুলো দিতেছে, তাদের দেশে এসে আপনার যদি অন্য দেশে চলে যায় ইউরোপে, তাহলে যেটা হয় তাদের তো কোনো কাজে লাগতেছে না এবং ইউরোপিয়ান ইউনিয়নের একটা চাপ সৃষ্টি হয় এবং যেসব মানুষ চলে যায় এরা অনেকেই আর লিগাল থাকে না, ইলিগাল হয়ে যায়। সো আলটিমেটলি ইলিগাল মাইগ্রেন্টদের যে চাপ, এটা ইউরোপের অন্য দেশ, সেসব দেশের আপনার ইকোনমি ভালো, তারা মোটামুটি এটার জন্য সাফার করতেছে এবং তারা এটা নিয়ে কমপ্লেন করতেছে যে ক্রোয়েশিয়া হচ্ছে একটা রুট হয়ে যাচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নে ঢোকার। তো দেখা গেছে এই কারণে ক্রোয়েশিয়াও কিন্তু ভিসা দেওয়ার রেশিও কমায় দিচ্ছে বা হয়তো দিবেই না, এরকমও হচ্ছে। কারণ তাদের দরকার আসলে লোক, কিন্তু মানুষ তো আসলে এসে থাকে না, এটাই হলো সমস্যা। এখন কেন থাকে না বা কেন কাজ পেলেও থাকতে চায় না, এইটা যারা চলে গেছেন তারা ভালো বলতে পারবেন। তারপরেও মোটামুটি যেটা হয় যে অনেকে যেটা মনে করে যে ইউরোপের অন্য দেশগুলাতে যেমন ফ্রান্স বা জার্মানি সুযোগ সুবিধা বেশি বা আরো যেসব নর্ডিক কান্ট্রি গুলো আছে, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, ওইসব দেশে যেয়ে যদি আপনি লিগাল ওয়েতে কোনোভাবে আপনি আপনার স্ট্যাটাস চেঞ্জ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি ইলিগাল হয়ে গেলেন। আর ইলিগাল হয়ে গেলে কিন্তু জীবনে আপনি যে টাকা কামাইতে যাবেন তার থেকে খরচই বেশি, কারণ আপনার লয়ারের পিছে খরচ আছে, তারপরে আপনার ওই অ্যাপ্লিকেশনগুলোর পিছনে খরচ আছে এবং এখন ফ্রান্সেও কিন্তু অ্যাসাইলাম যদি কেউ যায় মারে, এটাও কিন্তু এমন না যে খুব সোজা, এত সহজে হয় না। জার্মানিতে তো আরো কঠিন। তো আলটিমেটলি আপনারা চিন্তা ভাবনা করে তারপরে মুভ করবেন। এইভাবে মানে যে একখান থেকে লিগ্যাল ওয়েতে থেকে আরেক জায়গায় যে ইলিগাল হয়ে কষ্ট পাওয়ার থেকে, মানে প্রসেস থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার থেকে মোটামুটি একটা দেশে সেটেল হয়ে তারপরে একটা পর্যায়ে দাঁড়ায় তারপরে চিন্তা করবেন মুভ করা, তাহলে সবচেয়ে বেটার হয়। আর যদি স্যালারির কথা বলি, তাহলে দেখা গেছে যে মানে পর্তুগালে তো অনেক কমই, ক্রোয়েশিয়া, পোল্যান্ড টোল্যান্ড অন্যান্য দেশে মোটামুটি যাওয়া আছে। ফ্রান্সে সবাই বলে যে হ্যাঁ স্যালারি বেশি বা জার্মানিতে স্যালারি বেশি, কিন্তু আপনি লিগাল ওয়েতে কাজ করে তো আপনার ওইরকম স্যালারি আপনি পাচ্ছেন না। অনেকে হয়তো সারাক্ষণ অনেক পরিশ্রম করে পেতে পারেন, আপনার এন্ড অফ the day আপনার হয়তো টাকা কামাবেন, আবার ওই টাকাটা কিন্তু আপনার খরচ হয়ে যাবে। কারণ আপনি যদি বড় সিটিতে থাকেন খরচ বেশি, আপনার খরচ হয়ে যাবে। আপনার লিগাল হওয়ার জন্য যে খরচ, লয়ারের ফি, তারপরে টেনশন, এই জন্য দেখা গেছে যে আপনার যে অসুস্থতা তৈরি হইতে পারে, এটার পিছনে আপনার খরচ হইতে পারে। তো আলটিমেটলি আপনার মেন কনসার্ন রাখবেন যাতে কাগজটা ঠিক থাকে। আপনারা এখান থেকে যেখানেই যান আপনারা কাগজটা ঠিক রেখে যাওয়ার চেষ্টা করবেন। তো আলটিমেটলি আপনি ভিসা নিয়ে আসলেন সুন্দরভাবে, কিন্তু হঠাৎ করে লাভঝাপ করে ইলিগাল হয়ে গেলেন, এই জিনিসটা করবেন না। এবং ওই আপনার কারণে দেখা গেছে যে এরকম শুধু আপনি না, এরকম যারা করে চলে যাচ্ছে তাদের কারণে অন্য অন্য মানুষরাও এটা সাফার হয় আর কি। তা আসতে চান অন্য ইয়েতে, ক্রোয়েশিয়া, পোল্যান্ড বা অন্যান্য দেশে, কারণ দেখা গেছে যে তাদের নিলে তারা অন্যদিকে মুভ করে, মুভ করার ফলে তারা যেহেতু লোকবল পায় না, তো এই ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। আর পর্তুগালে তো আগের মতো আর সুবিধা নেই। আগে যেমন অনেক মানুষ বিভিন্ন দেশে এসে পর্তুগালে লিগাল এন্ট্রি বা সেফ এন্ট্রি করে তারা ডকুমেন্টেশন কার্ডটা নিয়ে নিছে। তো এই অবস্থাটা যেহেতু এখন নাই, এখন কিন্তু আর সহজ কোনো রাস্তা নাই। এখন যদি আপনার শর্টেজ যেটা খুঁজতে চান, স্পেনে যেটা আছে 2 বছরের, 2 বছরের এটার ক্ষেত্রেও কিন্তু আপনার অনেক কষ্ট। কারণ আপনি 2 বছর কিন্তু আপনার স্পেনে এক কথায় ইলিগালি থাকতে হচ্ছে, মানে আপনি কিন্তু কোনো ডকুমেন্টেশন হচ্ছে না, শুধুমাত্র আপনার ওইখানে অ্যাড্রেসটাই থাকতেছে এবং এর এগেনস্টে আপনি যেসব ডকুমেন্টগুলো চালানোর দরকার, মনে করেন আপনার জব, এগুলোও কিন্তু আপনি লিগাল ওয়েতে করতে পারতেছেন না। তো আলটিমেটলি লিগাল ওয়েতে না করতে পারলেও কিন্তু আপনি যে খুব বেশি ইনকাম করতে পারবেন তারও কোনো গ্যারান্টি নেই। সো যারাই এদিক সেদিক মুভ করেন লিগাল ওয়েতে যে দেশেই আসেন, কিছুদিন কাজ করেন, একটা সেটেল পর্যায়ে যান, খোঁজ খবর নেন, চিন্তা ভাবনা করেন। অন্য কোনো দেশে যদি আপনি দেখেন যে আপনি কোনোভাবে কার্ড চেঞ্জ করতে পারছেন, এক্সচেঞ্জ করতে পারছেন বা আপনার উপায় আছে কোনো, তাহলে যাবেন। ইলিগাল ওয়েতে যাওয়ার চেষ্টা করবেন না। তাহলে দেখা গেছে যে আপনার নিজের অর্থনৈতিকভাবে আসলে আপনি লাভবান হইতে যেয়ে উল্টা আরো লস হয়ে যাবে এবং ওই দেশেও যে সেটেল হওয়া মানে ডিফিকাল্ট। এটা আসলে এমন না যে আপনার গেলেন, থাকলেন আর কাগজপত্র সব হয়ে গেল এরকম না। সো ইলিগাল ওয়েতে এখন ইউরোপে অনেক ডিফিকাল্ট এটা মানে পজিটিভ রেসপন্স নিয়ে আসা। তো এই জন্যই বলতেছি যে চেষ্টা করবেন যে কোম্পানিতে আসেন, যে কাজ নিয়ে আসেন ওইটা করার চেষ্টা করবেন। এর থেকে দরকার হলে একটু ভালো কাজ খুঁজবেন, একটু ভালো কাজ করার চেষ্টা করবেন। যদি মনে করেন যে কিছু ক্যাপিটাল থাকে ওই দেশে যদি ব্যবসা করার সুযোগ সুবিধা থাকে, দরকার হলে ব্যবসা করবেন। কারণ আরেকটা জিনিস আপনি সমস্যা করবেন, আপনি যে দেশেই যান সেই দেশের কিন্তু আবার ভাষা শিখতে হবে, কারণ ইউরোপে কিন্তু সব দেশে এক ভাষা না। তো আপনি যতবারই দেশ চেঞ্জ করবেন ততবারই কিন্তু আপনার ভাষা, ওই দেশের অ্যাডমিনিস্ট্রেশন সবকিছুই আপনার চেঞ্জ হয়ে যাবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, এগুলোও কিন্তু অনেক প্রবলেমেটিক। তো এই কারণেই আপনার এখন অনেকেই দেখা গেছে যে ইউরোপের অন্য দেশে এসে পর্তুগালে আসতে চায়। পর্তুগালে কিন্তু এখন আর 88 আর 89 এর যে কনসিডারেশন ছিল আর্টিকেল, ওইটা কিন্তু এখন নাই। সো আলটিমেটলি পর্তুগালে এসেও আপনি কিন্তু এখন কোনো ক্যাটাগরিতে আপনি ওইভাবে করে করতে পারবেন না। হ্যাঁ, আপনি স্টুডেন্ট হিসাবে করতে পারেন। এখন এটা হচ্ছে ডিপেন্ড করে, আপনি যদি ভালো স্টুডেন্ট হন ওইরকম ইউনিভার্সিটিতে যদি নেয়, তারপরে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে এক্সাম নেয়। এখানে এক্সামে আপনি যদি, এবং মোড অফ স্টাডি ইংলিশ কিন্তু খুব কম ইউনিভার্সিটির খুব কম কোর্সেই থাকে। তো এইভাবে আপনার অনেকেই করছে, এটা করা যায়, কিন্তু আলটিমেটলি এন্ড অফ the day আপনার এটার জন্য কিন্তু আপনার যথেষ্ট সময় এবং শ্রম দিতে হয়, এবং যে হবে ইউনিভার্সিটিতে এরকম কোনো গ্যারান্টি নেই। তো এটার একটা আপনার জিনিস মাথায় রাখতে হবে। এবং জব তো পর্তুগালে পাওয়া খুবই ডিফিকাল্ট। আপনি যদি কাগজ থাকে তারাই পায় না, যাদের কাগজ নেই তাদের জন্য তো ডিফিকাল্ট। আপনি যদি ক্যাশ ক্যাপিটাল থাকে আপনি ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কাগজ কতদিনে হবে, যেহেতু 89 ক্যাটাগরিটা এখন নাই, তো আপনি কিন্তু চাইলেই ইনস্ট্যান্ট কাগজের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন না। তো এইটা একটা সমস্যা। হ্যাঁ, আপনার যদি অ্যাটলিস্ট 250,000 ইউরোর মতো থাকে তাহলে আপনি গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং গোল্ডেন ভিসাও কিন্তু 18 থেকে 19 মাস সময় লাগে, এটাও কিন্তু এত সোজা প্রসেস না। আর যারা গোল্ডেন ভিসা করে তারা ডেফিনেটলি এইভাবে এসে কাজ করবে না এবং ইলিগাল ওয়ে তো থাকবে না, এটা গভর্নমেন্ট জানে। তো যেটাই করবেন মোটামুটি একটু চিন্তা করে ডিসিশন নেবেন, যাতে আপনাদের সমস্যাগুলো না হয়। সো আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার মুভ করলে ভাষাগত সমস্যা এবং কাগজ যে ইনস্ট্যান্ট হবে এর কোনো গ্যারান্টি নেই। এবং অ্যাসাইলাম কেস যে দেশেই করেন এখন কিন্তু সহজে অ্যাসাইলাম কেস টিকে না, তো এটাও মাথায় রাখবেন। তো আলটিমেটলি সবকিছু যদি লেজে গোবরে মাখায় ফেলেন পরে কিন্তু আলটিমেটলি আপনাদেরই সমস্যা। তো টাকা পয়সা কামানোর হয়তো স্কোপ আপনারা পাবেন, কিন্তু অন্যদিক দিয়ে খরচের হাতও কিন্তু বেড়ে যাবে। তো এই জিনিসগুলাই মাথায় রাখবেন। তো আলটিমেটলি বেশি কথা আর বলবো না। তো আপনারা বুঝে শুনে আসবেন এবং বারবারই একটা কথা আমি বলি যে স্কিল কোনো কাজ শিখে আসবেন এবং যে দেশে থাকতে চান ওই দেশের ভাষাটা অন্তত অ্যাটলিস্ট শিখে আসবেন এবং অ্যাটলিস্ট কিছুদিন আপনি ওই কোম্পানিতে কাজ করেন বা অন্য কোম্পানি চেঞ্জ করেন ওই দেশে, কিন্তু ওই দেশে মোটামুটি আপনি কাগজটা ঠিক রাখেন। কাগজটা ঠিক রেখে আপনি অন্যদিকে খুঁজতে থাকেন। আপনি যদি চলে যেতেই মন চায় অন্য দেশে, আপনি লিগাল ওয়েতে চেষ্টা করেন যদি কোনোভাবে যাওয়া যায় কিনা। তো অনেকে দেখা গেছে বিয়ে শাদী করেও সেটেল হয়, এই অপশনও আছে, এই অপশনেও যেতে পারেন যদি আপনারা কেউ বিয়ে করতে চান। তো এই জন্য আপনি কিন্তু সময় দিতে হবে, কিছুটা সময় দিয়ে আপনার এই কাজটা করতে হবে। হঠাৎ করে এসে পরের দিন অন্য দেশে চলে গেলেন, ওই দেশে যেয়ে আপনি হয়তো আপনার পরিচিত কেউ আছে, কাজে ঢুকে দিল, কাজ করতেছেন, কিন্তু কোনো ডকুমেন্ট হইতেছে না। একটা সময় পর্যন্ত আপনার হয়তো এই ডকুমেন্টটা ভ্যালিড আছে, কিন্তু এটা যখন শেষ হয়ে যাবে আপনার কিন্তু কোনো ডকুমেন্ট নাই। আলটিমেটলি তারপর আপনি কি করবেন, কোনো ডকুমেন্ট কিন্তু আপনার করার অপশন নেই। এবং এখন কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যারা ইলিগাল হয়ে যায় এবং ভিসার রিকোয়ারমেন্ট না মানে বা আপনার যেসব ডকুমেন্টগুলোর জন্য তারা রিফিউজ করে, তার মধ্যে কিন্তু এটাও একটা যে আপনি মানে ইউরোপিয়ান ইউনিয়নের আইন মানেন নাই, এই ক্যাটাগরিতেও কিন্তু তারা সহজে আর অন্য কোনো দেশের কার্ড দিতে চায় না। তো এইটা মাথায় রাখবেন। যারা নতুন আসতেছেন বা আসতে চান বা এসে গেছেন বা এখনো আছেন, তারা ওই কোম্পানিতে চেষ্টা করেন কাজ করার এবং অল্টারনেটিভ সুন্দর একটা ওয়ে খোঁজার চেষ্টা করেন। আশা করি আপনাদের জন্য লাভ হবে। এবং সবাই দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে আসবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার খুব উপকার হবে ইউরোপে। এটা মানে আপনি আসার পরে এটা বুঝতে পারবেন, আপনার যদি লিগ্যাল ডকুমেন্ট থাকে আর ড্রাইভিং লাইসেন্স থাকে, এটা আপনি নিজেই বুঝবেন আপনার কি ধরনের উপকার হবে। আপনি এটা কল্পনাও করতে পারবেন না, এটা আসলে এসেনশিয়াল। আর আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। আপনাদের যা মনে করেন আপনারা বিবেচনায় আনেন ওই হিসাবে করবেন, বাট আলটিমেটলি আমার এই লজিকটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে তারা এটা মানে চিন্তা করে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই।